সম্মানিত কৃষক ও কৃষাণী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি বগুড়া জেলা, শাহজাহানপুর উপজেলা, Green1 agro. ভালো বীজের ভালো ফসল, উন্নত জাতের চারার দ্বিগুণ ফল। আমরা চাষি ভাইরা বিশ্বাস করি, চাষি ভাইদের ভালোর জন্য Green1 agro আমাদের জন্য উন্নত জাতের সকল কৃষি উৎপাদনের যে চারাগুলা এখানে পাওয়া যায়। যারা কৃষি পণ্য উৎপাদন করেন, যারা ভালো চারার জন্য ভালো ফলন আপনারা উৎপাদন করতে পারছেন না, তাদের জন্য ফুল সাপোর্ট Green1 agro দিচ্ছে। আপনার চারা থেকে শুরু করে ফলন উৎপাদন পর্যন্ত Green1 আপনাকে সাপোর্ট করবে। উন্নত জাতের আপনারা চারা বা বীজ এখানে ক্রয় করতে পারবেন। আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন যে পেঁপের চারা। পেঁপের চাষ কিন্তু খুবই ক্রিটিক্যাল একটা চাষ। এই চারা যদি আপনার ভালো হয় তাহলে কিন্তু ফলন আপনি ভালো পাবেন, এবং এই চারা যদি ভালো মানের না হয় তাহলেই আমার চাষি ভাইরা কিন্তু ধ্বংস বা শেষ হয়ে যাবে। সকল চাষি ভাইরা পেঁপে চাষ করতে চাচ্ছেন, সেই সকল চাষি ভাইদেরকে বলবো ফলন নিশ্চিত করতে Green1 আপনাদেরকে সাপোর্ট করে যাবে। এজন্যই আমার চাষি ভাইদেরকে বলবো আপনারা নিশ্চিন্তায় Green1-এর সকল চারা আপনারা ক্রয় করবেন। যে এই চারা কোকোনাট দ্বারা কিন্তু চারা কিন্তু উৎপাদন, আপনারা দেখেন যে এই চারা কিন্তু জমিতে রোপণ করলে একটা চারাও কিন্তু ক্ষতি হবে না বা ক্ষতির আশঙ্কা থাকবে না। পেঁপের যে চারা রয়েছে, বেগুনের চারা রয়েছে, এগুলা চারা কিন্তু আপনার জমিতে নিয়ে গিয়ে রোপণ করলে আপনার চারার কোনো সমস্যা হবে না। এবং ভালো মানের চারা পেতে হলে আপনাকে Green1 agro চারা ক্রয় করতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো এক কৃষি প্রতিবেদন নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত থাকব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।